আসসালামু আলাইকুম। যাকে না দেখেছি সে জানি কত সুন্দরী, যার হাতে রান্না না খেয়েছি সে জানি কত ভালো রাঁধুনি। এমনই বর্তমান অবস্থা আমাদের bangladesh-এ। এই যে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে আছেন, যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছেন, তাদের ক্ষেত্রে এই কথাটি ব্যাপকভাবে প্রযোজ্য। তারা যখন ক্ষমতা নিয়েছিল, এই অন্তর্বর্তী সরকার গঠন করেছিল, তারা যেভাবে আমাদেরকে আশার বাণী শুনিয়েছিল বা তাদেরকে যারা নিয়োগ দিয়েছে, নিয়োগকর্তারা যেভাবে আমাদেরকে আশার বাণী শুনিয়েছিল যে তাদের কাছে জাদুর কাঠি আছে, তারা শুধু স্পর্শ করবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। বাস্তবিক অর্থে আমরা দেখছি যে যায় লঙ্কা সেই হয় রাবণ। এই যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দায়িত্বে যারা আছেন বা এই সরকারের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, তাদের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং বিশেষ এজেন্ডা বাস্তবায়নের অভিযোগ পাওয়া যাচ্ছে অহরহ। তাদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত সমালোচিত হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই সরকারের দায়িত্বে আছেন। তিনি বেশ কটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়টি সেটি হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়। তার দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছাত্রদের প্রতিনিধি হিসাবে এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি বিপ্লবী রাজপথে থেকে বিপ্লব করেছেন। তিনি awamileague সরকার উৎখাতে বড় ভূমিকা পালন করেছিলেন, যার ফল হিসাবে তিনি উপদেষ্টা হয়েছেন। এখন উপদেষ্টা হয়ে তিনি নানানভাবে বিতর্কিত হচ্ছেন। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠছে, তার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠছে। এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, কোনো অবস্থায় তিনি বিতর্ককে পাশ কাটিয়ে চলতে পারছেন না। তিনি যেখানে যাচ্ছেন, যাই করছেন, বিতর্কের সৃষ্টি করছেন। প্রথম তার বিতর্ক সবার আগে যেভাবে সামনে আসে সেটি হলো হেলিকপ্টার বিলাসিতা। তিনি হেলিকপ্টার বিলাসিতা করে সকলের নজরে আসেন, তিনি ব্যাপকভাবে বিতর্কিত হন। তারপরে সরাসরি সেই বিতর্ক শুরু হয় তার পরিবার থেকে, তার বাবার মাধ্যমে। তার বাবা তার ছেলে তার নিজ এলাকা নির্বাচন করবে, তার বাবা ওই এলাকা অনুদান দিচ্ছে, তার ছেলের নামে বিভিন্ন প্রতিষ্ঠানে টাকা পয়সা দিচ্ছে। তখন থেকে বিতর্ক আরও বেশি বেগবান হয়। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা এত টাকা পয়সা কোথায় থেকে পেল? তিনি মসজিদ মাদ্রাসায় দান করেন, তিনি বিভিন্ন অনুষ্ঠানের প্রধান অতিথি হন, তার ছেলের নাম ভাঙিয়ে তিনি ক্ষমতার অপব্যবহার করেন এমন নানান অভিযোগে তিনি অভিযুক্ত হতে থাকেন। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা কি করেছেন? তিনি ঠিকাদারি লাইসেন্স করেছেন ক্ষমতার অপব্যবহার করে। শুধু তাই নয়, ক্ষমতার অপব্যবহার নয়, তিনি যে লাইসেন্সটি করেছেন, লাইসেন্সের এগেনিস্টে যে টাকা পয়সা দেখাতে হয়, ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়, সেটি তিনি কিভাবে দেখালেন তা নিয়েও বিতর্ক রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রথম অবস্থায় বলল তার বাবা এমন কোনো কাজ করেনি। পরবর্তীতে তিনি বলেছেন একজন লোভী ব্যবসায়ীর ফান্দে পড়ে তার বাবা এমন কাজটি করেছেন। তার বাবা একজন স্কুলের প্রধান শিক্ষক। প্রধান শিক্ষককে একজন লোভী মানুষ লোভ দেখিয়ে, প্ররোচনা দেখিয়ে এই ধরনের কাজ করাতে পারে, সেটিও আমাদেরকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বোঝানোর চেষ্টা করেছেন। এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাবার বিষয়টি প্রথম অবস্থায় অস্বীকার করলেন, পরবর্তীতে তিনি স্বীকার করলেন এবং ক্ষমা প্রার্থনা করলেন। ক্ষমা প্রার্থনা করলে কি ক্ষমা করা যায়? চোরের বিচার কি হবে? দুর্নীতি বিচার কি হয়ে থাকে? আপনি চুরি করবেন, এসে ক্ষমা চাইবেন আর ক্ষমা পেয়ে গেলেন, আপনার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না? তার বাবাকে নিয়ে এর আগেও বহুবার বহুর বিতর্ক হয়েছে। এটি গেল তার বাবার কথা, এখন তাকে নিয়েও তো ব্যাপক বিতর্ক। তার এপিএস দুর্নীতি করে, তার পিএস দুর্নীতি করে, তার নাম নিয়োগ বাণিজ্যের সাথে জড়িয়ে যায়। কেউ কেউ সন্দেহ করেন সচিবালয়ে যে আগুনের ঘটনা ঘটেছিল সেখানে তাদের হাত আছে বলে অনেকে মনে করেন। তবে এটি আমি মনে করতে চাই না। এই ধরনের কাজের সাথে সজীব ভুঁইয়া জড়িত হওয়ার কোনো কারণ আমি খুঁজে পাই না। তবে তাদের নাম কিন্তু নানানভাবে জড়িয়ে যাচ্ছে। এরা তো বিপ্লবী ছিল, তারা তো আশার বাণী শুনিয়েছিল, তাদেরকে নিয়ে bangladesh মানুষ স্বপ্ন দেখেছিল, আমার মতন সাধারণ মানুষ স্বপ্ন দেখেছিল। যাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিল তাদেরকে কেন এখন এত বেশি সন্দেহ করা হচ্ছে? তাদের দিকে বারংবার কেন সন্দেহের তীর ছুড়ে মারা হচ্ছে? তার পিছনে কারণ হলো তারা নিজেরাই বিতর্কিত হয়েছেন নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দিকে দিকে দুর্নীতিবাজ হিসাবে প্রমাণিত হচ্ছেন বলে অনেকে মনে করছেন, অনেকে তাকে নিয়ে ব্যাপক সমালোচনা করছেন। বেশ কিছু রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যক্তিরা তার বিরুদ্ধে অনেক অভিযোগ তুলছেন। তার বিরুদ্ধে নতুন করে একটি অভিযোগ পাওয়া যাচ্ছে।
সেটি হলো বিসিবিকে কেন্দ্র করে। বিসিবির সভাপতি 120 কোটি টাকা সরিয়েছেন। তিনি পরবর্তীতে এটির বিশ্লেষণ করেছেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেও বিশ্লেষণ করেছেন। তারা বলছেন, লাভ বেশির আশা এবং ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে তারা টাকা পয়সা সরিয়ে ভালো ব্যাংকে রেখেছেন, যেখানে সুদ বেশি আসবে এবং ঝুঁকি কম। এখানে সবচেয়ে বড় প্রশ্ন রয়েছে, বিসিবির ব্যাংকে টাকা আছে 1300 কোটি টাকা। 1300 কোটি টাকা না সরিয়ে শুধুমাত্র 120 কোটি টাকা কেন সরাতে হলো? 120 কোটি টাকার ঝুঁকি রয়েছে, 1300 কোটি টাকার ঝুঁকি নাই। 120 কোটি টাকার সুদ বেশি আসবে, এই জন্য ভালো ব্যাংকে যেখানে ইন্টারেস্ট বেশি পাওয়া যায় সেখানে স্থানান্তরিত করা হয়েছে। তাহলে 1300 কোটি টাকা কেন সরালো না? সকল টাকা যদি সরানো যেত তো আরও বেশি লাভবান হতো বিসিবি। সেটি তারা কেন করলো না? শুধুমাত্র কেন 120 কোটি টাকা তারা স্থানান্তর করলো? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিসিবির সভাপতির সাথে তাল মিলিয়ে একই সুরে কথা বলছেন, নিরাপত্তাজনিত কারণে এবং লাভ বেশির আশায় তারা 120 কোটি টাকা স্থানান্তর করেছেন। এখানে অনেক নেটিজেনরা বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং বিসিবির সভাপতি ফারুক সাহেব ইচ্ছাকৃতভাবে বিশেষ কোনো একটা উদ্দেশ্যে 120 কোটি টাকা সরিয়েছেন। অনেক নেটিজেনরাই বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যে ঠিকাদারি লাইসেন্স পেয়েছেন, সেই লাইসেন্সের এগেনস্টে যে ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়েছে, সেটি তিনি কোথায় পেয়েছেন? এত টাকা পয়সা তো তার নেই, তিনি তো একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন তারা আহামরি টাকা পয়সার মালিক না, তাহলে তারা সেই লাইসেন্স করার জন্য টাকা পয়সার উৎস কি দেখিয়েছেন, তাদের সেই ব্যাংক ব্যালেন্স কি দেখিয়েছেন? অনেকেই বলছেন এই টাকাগুলো নিয়েই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাবার ব্যাংকে ট্রান্সফার করে দেখিয়েছেন যে তার বাবার নামে এত টাকা আছে, তিনি ঠিকাদারি লাইসেন্স পাওয়ার যোগ্য। এটি নেটিজেনরা বলছে। নেটিজেনরা অনেক কথাই বলতে পারে, এটি সত্য মিথ্যা কিনা তা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে এখন এই ধরনের প্রশ্ন তো উঠছে।
অনেকে বলছেন অনেক দেশে অনেক এপিএস পিএস দুর্নীতিবাজ পাবেন, কিন্তু একজন উপদেষ্টাও দুর্নীতিবাজ পাবেন না। এটি কাকে উদ্দেশ্য করে বলছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করে বলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএসকে অব্যাহতি দেওয়া হয়েছে, পিএসকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, কিন্তু তাদের ফাদার অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার বিরুদ্ধে টু শব্দটুকু কেউ করছে না, বিশেষ কিছু রাজনৈতিক ব্যক্তি ছাড়া। তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগে তার বিরুদ্ধে কোনো তদন্ত করা হচ্ছে না। তদন্ত কেন করা হচ্ছে না? তারা হলেন বিপ্লবী, তাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না, তারা যা কিছু করো কোন মন্তব্য করা যাবে না। তবে এখন কিন্তু মানুষ মুখ খুলতে শুরু করেছে, সমালোচনা করতে শুরু করেছে। এভাবে চলতে থাকলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের একটা সময় এসে ব্যাপকভাবে জবাব দিতে হবে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে বাধ্য করা হবে। কিন্তু তাদেরকে দোষী সাব্যস্ত করার বা তাদের বিরুদ্ধে তদন্ত করার কোনো রকম চেষ্টা করা হচ্ছে না। এর দায় কার? তবে কোনো প্রতিষ্ঠানকে সরাসরি দায় দেওয়ার আগে বর্তমান পরিস্থিতি বুঝতে হবে। বর্তমান পরিস্থিতি এরকম যে অনেকে বলছেন তাদের বিরুদ্ধে যদি কেউ তদন্তের কথা বলে তারই তো চাকরি থাকবে না। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা যে ধরনের উদ্ধতপূর্ণ আচরণ করছেন, নেটিজেনরা যেভাবে বলছেন তাদের স্বপ্ন নিয়ে তারা খেলা করছেন, জুলাই আগস্টকে তারা পুঁজি করে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছেন। অনেকে বলছেন এই জন্য today and tomorrow Asif Mahmud Sajib ভুঁইয়াদের বিচারের সম্মুখীন হতে হবে। তবে তাদের বিরুদ্ধে কি বিচার হবে সেটি আমি আদৌ জানি না, আদৌ তাদের বিচার হবে কিনা সেটিও আদৌ আমি জানি না। তবে অনেকেই এই কথাটি এই মুহূর্তে এসে বলছেন ওরা জুলাইকে চুরি করে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।